আমার নাম মোকলেস।
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
আমি আজিমপুর স্ট্যান্ড আসমানি বাসে উঠলাম।
আচ্ছা।
উইঠা মনে হয় 5 মিনিট আমি বসি নাই।
হ্যাঁ।
বসার পরে আমার লগে আমার পাশে এক লোক, সে বমি করতে উঠলো। উঠটা মানে আমার উপর দিয়ে সে আমার গায়ের উপর বমি করে দিল। বমি করে দিলে বলতে আর দু তিনজনে বললো যে, "ভাই, আমার গায়ে তো বমি করে দিছে।" আমিও দেখছি যে হ্যাঁ, আমার গায়ে বমি করেছে। আমি নামতে, বাসতে বমি অবস্থায় আমি নামতে নিছি। আমার নামার টাইমে পকেট থেকে কাইটে আবার টাকা, আবার ঔষধ ছিল, ওটা নিয়ে গেছে।
কয় টাকা ছিল আপনার পকেটে?
পকেটে ছিল তো 7,000 টাকার মতন।
কোন জায়গায় ঘটনাটা? এই আজমপুরে?
আজিমপুরে, হ্যাঁ, আজিমপুর বাস স্ট্যান্ড।
দেখি কোন পকেট। এইভাবে কাটছে?
জি, জি।
দেখেন পকেটটা।
এই যে পকেট।
এই পকেটে ছিল?
এই পকেটে ছিল, হ্যাঁ।
তারপর আপনি কি ধরতে পারেন নাই?
না, আমি তো, আমার গায়ে তো বমি একদম অলরেডি বমি ভরে ফেলাইছে। তাহলে আমি ওই অবস্থা ধরে মনে করেন আমি কেউ ওই বাজাতে না আমার সরাই দিচ্ছে, "ভাই, আপনি নামেন, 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 নামেন।" হ্যাঁ, কেউ তো বমি, আমার গায়ে বমি দেখে কেউ আমার স্থান দিতে পারতো, স্থান দিত না যে আপনি গাড়িতে নেমে যান, নেমে যান। পরে আমি কি করবো, আমার গায়েও বমি, পরে আমি বাসতে নামতে বাধ্য হয়েছি।
কয়জন ছিল ওখানে?
হ্যাঁ, গাড়িতে হয়তো লোক ছিল, অনেক লোক ছিল গাড়ি।
যারা বমি করছে এরা কয়জন ছিল?
ওরা তো এই একজনে আমার গায়ের উপর দিয়ে বমি করছে, আর ওর লগে লোক ছিল, আর তিন চারজন লোক ছিল।
আচ্ছা, এরা বলতেছে যে আপনি নাইমা যান।
নেমে যান, নেমে যান।
তারপরে আপনি আর কিছু বলতে পারেন নাই তাদের?
না, না, আমি তাদের কিছু বলতে
ওই সময় আপনার পকেট কেটে ফেলছে?
ওই সময় আমার পকেটটা কেটে ফেলছে।